আসসালামু আলাইকুম আঙ্কেল।
নওগাঁ শহরের এক সাধারণ পরিবার হঠাৎ করেই আলোচনার কেন্দ্রে। একটি ছোট্ট ভিডিও বদলে দিয়েছে জুয়েলারি ব্যবসায়ী নূর মোহাম্মদ ও তার মেয়েদের জীবন। মেয়েকে হঠাৎ সামনে পেয়ে বাবার আবেগঘন প্রতিক্রিয়া ছুঁয়ে গেছে কোটি মানুষের মন, কাঁদিয়েছে, হাসিয়েছে সবাইকে। ঘটনাটি ২৫ আগস্টের। মা বাবাকে কিছু না জানিয়ে ঢাকার বাসা থেকে নওগাঁয় চলে আসেন মেজ মেয়ে লামিয়া জান্নাত। দরজা খোলার মুহূর্তে বাবার সামনে দাঁড়িয়ে যান তিনি। হতভম্ব নূর মোহাম্মদ বিশ্বাসই করতে পারছিলেন না চোখকে। কপালে কপাল, নাকে নাক মিলিয়ে যেন ছুঁয়ে দেখলেন, এ কি সত্যি? আর মুখে বেরিয়ে এলো আবেগমাখা সেই বিখ্যাত সংলাপ, বিয়ে দিলে মেয়েরা হারায় যায়। পাশে দাঁড়িয়ে লামিয়ার খুনসুটি, তাহলে কেন বিয়ে দিয়েছিলে? এই মুহূর্তটি মুঠোফোনে ধারণ করেন ছোট মেয়ে মালিহা জান্নাত। ফেসবুকে পোস্ট করা মাত্র ভিডিও ছড়িয়ে পড়ে নেট দুনিয়ায়। কেউ আবেগে কেঁদেছেন, কেউ বা হেসেছেন, কেউ বলছেন এমন বাবা যদি তাদেরও হতো। আবার অনেকেই আফসোস করছেন সন্তানের সঙ্গে সম্পর্কটা তারা বন্ধুত্বপূর্ণ রাখতে পারেননি। নূর মোহাম্মদ এখন ভাইরাল বাবা, তবে তার কাছে এ খ্যাতি অবিশ্বাস্য এক অভিজ্ঞতা।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
তিনি বলেন, ছেলে নেই বলে যে আক্ষেপ ছিল তা কবেই ভুলে গেছি। মেয়েরাই আমার ভরসা। আজকের দিনে মেয়েদেরও বিশ্বাস করা যায়, ওরা খারাপ কিছু করবে না। মেয়েরা জানাচ্ছেন, বাবার ভালোবাসা শুধু কথায় নয়, যত্নেও প্রকাশ পায়। গোসলের পর বাবা তাদের চুল শুকিয়ে দেন, আঁচড়ে দেন, রাতে মশারি টাঙিয়ে দেন, বোতলে পানি ভরে রাখেন, এমনকি সকালে ঘুম ভাঙতেই মাথার পাশে রাখেন বাগানের ফুল। হঠাৎ পাওয়া এই খ্যাতি যেমন আনন্দ দিয়েছে, তেমনি চিন্তাও বাড়িয়েছে পরিবারে। তবে নূর মোহাম্মদ আশাবাদী, তার ভিডিও দেখে যদি অন্য বাবারা সন্তানের প্রতি আরও যত্নশীল হন, তবে সেটাই হবে সবচেয়ে বড় প্রাপ্তি।